আসলে এক সপ্তাহ পর পর আসি তো, দেখা যায় যে লাল হয়ে যায়, মানে মরিচগুলো। এগুলো কে কি বলে জানি না, আমাদের চট্টগ্রামের ভাষায় বাতাসা মরিচ বা বোম্বাই মরিচ। একটা গাছে দেখেন, এখানে আমি একটা একটা করে ভালো যেগুলো নেওয়ার মতন এরকম নিলে মনে হয় 100টার কাছাকাছি পাবো। এগুলো হচ্ছে ভালো লাগার বিষয়। বাসায় তো জানে না শুক্রবার এসে কি করি। এই যে এই ফিল্ডটা আসলে আমি টাকা দিয়েও দিতে পারবো না অন্য জায়গায় হলে। তাই ভালো লাগলে আমি বন্ধের দিন শুক্রবারে বা সময় পাইলে ফ্যামিলির কাজ শেষ করে এখানে চলে আসি। একটা দুইটা এরকম মরিচের চারা লাগাইলে বাসায় বা বাড়িতে এক সপ্তাহ মরিচের ব্যবস্থা হয়ে যায়। এগুলো ভালো লাগার বিষয়। আমি শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে অনেকে বাড়িতে এসে সময়টাকে অলসভাবে নষ্ট করে। আমি চাই এরকম আমার মতো সবাই একটা একটা করে বাড়িতে গাছ লাগায়। অনেকের জায়গা খালি পড়ে আছে, অনেকের তুলনায় আমার জায়গা খুব কম, আমাদের তেমন জায়গা নাই, তবু যতটুকু আছে ততটুকুতে চেষ্টা করি ইউটিলাইজ করতে। ধন্যবাদ।